রহমান রহিম। যদি আপনারা ই রিটার্নের পিডিএফ ফাইল পেতে চান তাহলে আপনারা ই রিটার্নে যাবেন। ই রিটার্নে যেয়ে তারপরে এখানে কতগুলো অপশন আছে, এই অপশনের মধ্যে ই রিটার্নে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে I have already registered এ চাপ দিবেন। এরপরে আমাদের একটা পেজ আসবে। বিষয় হচ্ছে এখানে প্রিন্ট করে রাখা যায়, তবে আমরা চাচ্ছি যে এই ফাইলটাকে পিডিএফ করে রাখতে, এবং পিডিএফ করে রাখলে আমরা বিভিন্ন ফেসবুকে রাখতে পারি বা ইমেল করে রাখতে পারি, তাহলে আমরা যে কোনো সময় দেখতে পারবো। তারপরে আপনার ট্যাক্স রেকর্ডে যাবেন। ট্যাক্স রেকর্ডে যেয়ে তারপরে আপনারা ই রিটার্নে যাবেন। ই রিটার্নে যে গেলাম, ই রিটার্নে যে আমি একদম শেষের দিকে যাব। শেষের দিকে যে এখানে প্রিন্ট অপশন আমি চাপ দেবো। প্রিন্ট অপশন চাপ দিলে আমাদের পরবর্তীতে একটা নতুন একটা পেজ আসবে। সেই পেজে আমাদের এখানে লেখা আছে যে save as P D F, save as P D F R save as P D F চাপ দেবো। তারপরে আছে আমরা এখানে সেভে চাপ দেবো। সেভে চাপ দিলে এই পেজটা আমাদের সেভ হয়ে যাবে এবং এই ফাইলটা আমরা কোথায় রাখতে চাই সেটা আমরা রাখতে পারি। যে ফাইল নেম রিটার্ন, এটা সেভ অ্যাজ পিডিএফ ফাইল, এটা আমরা মনে করেন যে আমরা ডেস্কটপে রাখতে চাই। ডেস্কটপে রাখে তারপরে আমরা যে কোনো এক জায়গা সেভ সেভ করে রাখতে পারি। এভাবে এই ফাইলটা আমরা সেভ করে রাখতে পারি। একইভাবে আমরা যদি চাই যে অ্যাকনলেজমেন্ট সেটাকে আমরা পিডিএফ করে রাখতে চাই, তাহলে আমরা এটাকে যে নিচের দিকে যাব, ডাউনলোড অপশনে চাপ দেবো। ডাউনলোড অপশনে চাপ দেওয়ার পরে এখানে আছে সেভ অ্যাজ পিডিএফ, বা এখানে অনেক কিছুই আছে। এখানে দিলে আমরা এটাকে প্রিন্ট আকারে হবে আর কি। আমরা মূলত এখানে এই ডেস্টিনেশনে ক্লিক করার পরে আমরা সেভ অ্যাজ পিডিএফ চাপ দেবো, যাতে আমরা এখানে সেভ করে রাখতে পারি। সেভ করে আমরা এটাকে আমরা আবারও তারপরে আমরা পিডিএফ ফাইল অ্যাকনোলেজমেন্ট অ্যাকনোলেজমেন্ট এটাকে আমরা সেভ করে রাখলাম। এভাবে আমরা একটা বিষয়ে সেভ করে রাখলে, পিডিএফ আকারে সেভ করে রাখলে আমরা ফেসবুকে বা ইমেল আকারে সেভ করে রাখতে পারি, যেটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। ধন্যবাদ।